আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। গতকাল রাতে যেহেতু গেস্ট এসেছিল, তো রাতের বেলা একটু ঘুমাতে লেট হয়েছে, কারণ রাত্রেবেলা সব বাসন কাসন ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমাদের শুতে শুতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। আর আজকে সকাল থেকে অনেক রোদ, এখন 8টা বাজে। তো বাসনগুলো সব আমি গুছিয়ে নেব। আমার আবার বাসি বাসন একদমই রাখা ভালো লাগে না, শুধু আমার না, আমার বড় পছন্দ করে না। আমরা মনে করি বাসি বাসন রেখে দিলে সংসারের বরকত কমে যায়, এজন্য রাত্রেবেলায় আমরা বাসন মেজে নেই। আর বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, এজন্য আমরা সময়ের কাজ সময় মতো করার চেষ্টা করি। তাছাড়া ইদানিং এত গরম পড়েছে, তো রাত্রেবেলা যদি আমরা কিছুটা কাজ আগিয়ে রাখি তাহলে দিনের বেলা সেরকম খুব একটা প্রেশার পড়ে না। তো বাসনগুলো সব শুকিয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। রাতের বেলা যদি বাসি বাসন রাখা হয় তাহলে রান্নাঘরে একটা স্মেল আর তেলাপোকা হওয়ার চান্স থাকে, এজন্য আমরা রাত্রেবেলা একদম সব ক্লিন করে নিই। আজকে ঈদের তৃতীয় দিন। গত দুদিন, I mean ঈদের দুটো দিন বেশ প্রেশার গিয়েছে শরীরের উপরে। আজকে সেরকম কোনো একটা প্রেশার ছিল না, পুরো দিন রেস্ট নিয়েছি। রান্নাবান্না সব ফ্রিজে ছিল, ইভেন ভাতও রান্না করা ছিল, বাস গরম করে খাওয়া হয়েছে। আর এখন চলে এসেছি ছাদে। গত 3 দিন পর আজকে ছাদে এসেছি। সকাল সকাল আমার বর বলেছিল যে ছাদে অনেক সবজি তোলার উপযোগী হয়েছে, তো আমি সবজি তুলে নিচ্ছি। একদমই বাতাস নাই আর এত গরম, ছাদের মধ্যে একটা গরম ভাব, হিট I mean ছাদের। তো ঝিঙ্গাগুলো আমি তুলে নিচ্ছি। কিছু কিছু ঝিঙ্গা দেখলাম যে একদম পুরোট হয়ে গিয়েছে, ওগুলো তুললে আসলে খাওয়া যাবে না, তো আমি রেখে দিলাম। আর ছাদের মধ্যে তারপরও আমরা কিছু গাছ লাগিয়েছি দেখে একটু গরমটা কম। আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি তো একটু হিট বেশি হয়। গাছগুলোকে দেখে মায়া লাগে, কারণ ওরা সারা দিন রৌদ্রের মধ্যে থাকে, আমরা তো ফ্যানের নিচে বা এসিতে থাকি। তো আমার বর আবার এদিকে গাছগুলোকে খুব ভালোভাবে শাওয়ার দিয়ে দিচ্ছে।
আপনারা খেয়াল করেছেন গাছকে শাওয়ার দেওয়ার পরে এর ফলগুলো এত সুন্দর লাগছে। আমরা যেমন শাওয়ার নেওয়ার পরে একটা ফ্রেশনেস ফিল করি, ঠিক গাছ মনে হচ্ছে যে শাওয়ারের পরে খুশিতে হাসতেছে। অতিরিক্ত গরমের কারণে আমার বর আবার কি করতেছে, ছাদে তো গাছে পানি দিচ্ছে, তার সঙ্গে গাছগুলোকে শাওয়ার দিয়ে দিচ্ছে, আর আরেকটা কাজ করতেছে, পুরো ছাদ একদম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে যেন হিট একটু কম হয়। আপনারা অতিরিক্ত গরমে এই কাজটা করতে পারেন, ছাদের মধ্যে বেশ পরিমাণে পানি দিয়ে ছাদটাকে ঠান্ডা করে নিতে পারেন, যেটা আমরা প্রায় টাইম করে থাকি। গাছকে শাওয়ার দেওয়ার সময় পুরো ছাদ একদম ভিজিয়ে দেই। খেয়াল করেছেন জবা ফুলের কালার মনে হচ্ছে রোদে পুড়ে গিয়েছে। এই যে এই ফুলটা আবার ঠিক আছে, যেহেতু ও ছায়ার মধ্যে আছে, কিন্তু বাকি ফুলগুলো দেখলাম কালার একদম পুড়ে গিয়েছে রোদ্রে। আমার বর যে ছাদে পানি দিচ্ছে, এই পানি দিয়ে কতবার যে আমি হাত মুখ ধুয়েছি, কারণ এই পানিটা একদম ঠান্ডা, যেহেতু ডিরেক্টলি পানিটা উঠতেছে। মাশাআল্লাহ, খেয়াল করেছেন আমাদের মালটা গাছের মালটার কালার কিন্তু আসা শুরু করেছে। যখন আমরা নার্সারি থেকে এই মালটাটা নিয়েছিলাম, আমাদেরকে বলেছিল এটা নাকি অরেঞ্জ কালার হবে। তো সত্যি একটা মালটার কালার আসা শুরু করেছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে সবজিগুলো তুলে নিচ্ছি, যেহেতু একটু পরেই মাগরিবের আজান দিয়ে দেবে। এদিকে ঝিঙ্গা আমি তুলে নিয়েছি, আর এখন করলাগুলো তুলে নিচ্ছি, কারণ বেশ কয়েকটা করলা দেখলাম যে পেকে গিয়েছে, আর গাছের প্রায় সব মরিচ একদম পেকে গিয়েছে। আপনাদের বাসায় ছাদে বা উঠানে যদি জায়গা থাকে, এরকম সবজি লাগিয়ে কিছুটা হলেও সবজি চাহিদা মেটাতে পারেন। কারণ আমরা মাশাআল্লাহ এবার বেশ পরিমাণে সবজি কিন্তু ছাদ থেকে তুলে আমাদের সবজি চাহিদাটা মিটিয়েছি। বিশেষ করে করলা, বরবটি, ইভেন এবার তো আমি ছাদের চাল কুমড়া আর আরেকটা জিনিস ধরেছি, সেটা আমি এখন না পরে দেখাবো, যেদিন আমি ওই জিনিসটা তুলব। তো এদিকে আমি বরবটি তুলে নিলাম, আর আমার ছেলে আর মেয়ে ওরাও চলে এসেছে, কিন্তু ওরা বেশিক্ষণ থাকেনি, কারণ ছাদে অনেক গরম। আর এই যে খেয়াল করেন গাছের মরিচ কিন্তু একদম পেকে গিয়েছে, শুধু একটা না সব গাছের মরিচ পেকে গিয়েছে।
গত এক ব্লগে আফরোজা আপু কমেন্ট করেছিল যে মরিচ গাছের কীভাবে পরিচর্যা করতে হয়। I mean আপু কমেন্টটা করেছিল যে এরকমভাবে যে উনি মরিচ গাছ লাগালে ওনার মরিচ গাছ মরে যায়। তো আপু মরিচ গাছ কেন মরে যায় সেটা তো বলতে পারবো না, কিন্তু অনেক সময় মরিচ গাছে পিঁপড়া ধরে, মরিচ গাছের মাথার যে পাতাগুলো নতুন ওগুলো ককড়ানো হয়ে যায়। তো এক্ষেত্রে যেটা আমরা করি, হলুদ আর ন্যাপথলিন যে আছে, ন্যাপথলিনটা ভালো করে পিষে হলুদ আর ন্যাপথলিন একটা পানি মিক্সড করে স্প্রে করে দেই। যদি আপনার বাসায় ছাই থাকে তাহলে ছাই ছিটালেও কিন্তু ওই ককড়ানো ভাবটা কেটে যায়, পিঁপড়াও কিন্তু ধরে না। সব গাছের মরিচ পেকে গিয়েছে, কিন্তু এখন আর তুলতে পারবো না, কারণ মাগরিবের আজান হয়ে গিয়েছে। নেক্সট ডে সকালবেলা, আজকে সকালে আমরা খেয়েছি পান্তা ভাত। পান্তা ভাত খাওয়ার পরেই সকাল সকাল একদম আমি রান্নাঘরে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আজকে দুপুরে আমরা রান্না করে নিচ্ছি আলুর ডাল। একদিকে কিন্তু আমি অলরেডি প্রেশার কুকারে সবজি তুলে দিয়েছি। গতকালকে ছাদ থেকে যে ঝিঙ্গা বরবটি তুলেছিলাম, তো ঝিঙ্গা বরবটি আলু ডাঁটা সব মিলায় একটা সবজি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু বেলা বাড়তে বাড়তেই রোদের তাপটা বেশি ফিল হয়, এজন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আর আলু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আলুর ডাল ডিম ভেজে রান্না করব। তো এখন আমি ডিম ভেজে নেব। তো গত এক ব্লগে আমি দেখিয়েছিলাম যে দুটো ডিম দিয়ে কিভাবে 6 পিস করা যায়। তো সেই ব্লগে একজন আপু কমেন্ট করে খুব ভালোভাবে দেখিয়ে দিতে বলেছে যে আমি ডিমটা কিভাবে ভাজি। তো আপুর রিকোয়েস্টে আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো আপু তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে খেয়াল করো আমি ডিম কিভাবে ভেজে দুটো ডিম দিয়ে 6 পিস করে নিই। আমরা ডিমের মধ্যে বেশ পরিমাণে পেঁয়াজ দিই আর খুব ইজিলি কিন্তু 6 পিস হয়ে যায়। আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি ডিম কিভাবে ভেজে নিই। খুব যে বেশি তেল দিই তাও কিন্তু না। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এদিকে ডিম কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন ডালের মধ্যে ডিমটা ঢেলে দেব। এভাবে কিন্তু ডিম আলুর ডাল খেতে বেশ ভালোই লাগে। আমার ছেলে আগে এভাবে ডিম ভেজে ডাল পছন্দ করতো না, ও আবার আস্ত ডিম দিয়ে ডাল পছন্দ করে। ওটাও আমরা মাঝে মাঝে খাই, কিন্তু আমার আবার আস্ত ডিমের থেকে ডিম ভেজে ডালটা বেশি মজা লাগে।
এদিকে গাছের করলা শুকনো করে ভেজে নিয়েছি, আর আরেকটা রেসিপি শেয়ার করব। তো আমি শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। রেসিপি বলতে আলু ভাজি। গত এক ব্লগে আমি শেয়ার করেছিলাম ঝাল পোলাও, তার সঙ্গে মচমচা আলু ভাজি। তো একজন আপু কমেন্ট করেছিল যে আলু ভাজির রেসিপিটা শেয়ার করা। তো রেসিপি বলতে আসলে সেরকম কিছু না, জিরা আর শুকনো মরিচ ফোড়ন দেওয়ার পরে আলু দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে হালকা তাপে ভেজে নিতে লাগবে। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি ঢেকে দিলাম, যেহেতু এটা হতে একটু সময় লাগবে। এই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু একটা রান্নাঘরে ফ্যান ইউজ করি, এই যে এই ছোটো ফ্যানটা। এরকম ফ্যান যদি রান্নাঘরে থাকে তাহলে কাজ করতে সেরকম খুব একটা কষ্ট হবে না, বিশেষ করে এই গরমে। কিন্তু একটা প্রবলেম যে চুলোর কাছে নিয়ে যাওয়া যায় না ফ্যানটা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এই যে ছোট্ট কিউট মানি প্ল্যান্টের জারের মধ্যে পানির মধ্যে কিন্তু বেশ কয়েকটা পাতা বের হয়েছে। এর আগে দেখেছিলাম একটা বের হয়েছিল, আজকে দেখতেছি দু তিনটা বের হয়ে গিয়েছে। এই অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য আপনারা চাইলে রান্নাঘরে ছোট্ট একটা মিনি ফ্যান রাখতে পারেন। যদিও এটা ছোট্ট, কিন্তু প্রচুর বাতাস হয়। তো এই সেলফটা গুছিয়ে নিতে নিতে আমি কিন্তু বারবার গিয়ে ভাজিটা নেড়ে দিচ্ছি, কারণ মাঝে মাঝে ভাজিটা যদি না নেড়ে দেওয়া হয় তাহলে নিচে পুড়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, এদিকে জারের মধ্যে সরিষা তেল, তারপরে মধু এগুলো একটু কমে গিয়েছিল, আমি রিফিল করে নিচ্ছি। আর আরেকটা কথা, যারা আজকে প্রথম সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য, তো সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, গত ব্লগে ফারহানা ইয়াসমিন আপু কমেন্ট করে আমার ড্রয়িং রুমের শকেসটা দেখিয়ে দেওয়ার কথা বলেছে। তো রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি আমার ড্রয়িং রুমের শকেসটা খুব ভালোভাবে দেখিয়ে দেব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, এদিকে আমার বর পেয়ারা নিয়ে এসেছে, আমি এখন পেয়ারাগুলো বাস্কেটের মধ্যে তুলে নেব। এই বাস্কেটের মধ্যে অনেকগুলো আম ছিল, আমগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ওই যে দাদা বাসায় যাওয়ার সময় আম নিয়েছিলাম, তো সব আম একদম পেকে গিয়েছে। আর এত আম তো একসঙ্গে খাওয়া যায় না, তো আমি আমগুলো ফ্রিজে রেখে দিয়েছি। কয়েকটা আম কাঁচা কাঁচা আছে, ওগুলো রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। আর আমি এখন ঝুড়ির মধ্যে একটা টিস্যু দিয়ে দিই, কারণ আমের যেহেতু আঠা থাকে। আর আপনারা খেয়াল করেছেন পেয়ারাগুলো আমি কিন্তু প্লাস্টিক সহ রেখে দিচ্ছি, কারণ অনেক গরম। এই গরমে যদি আমি প্লাস্টিক ছাড়াই রেখে দিই তাহলে পেয়ারাগুলো শুকিয়ে যাবে। আজকের পেয়ারাগুলো বেশ সুন্দর। দুটো পেয়ারা নিয়েছি আমি খাওয়ার জন্য। আমি একা খাবো না, আমার মেয়ে আর ছেলে যেহেতু এখন বাসায় আছে, তো আমরা তিনজনে মিলে খাবো। বাইরে খেয়াল করেছেন প্রচুর রোদ। এখন কিন্তু বাজে 11:30। 11:30টার মধ্যেই কিন্তু আমার রান্নাঘরের সব কাজ হয়ে গিয়েছে। তো জানালা লাগিয়ে দিলাম, আর এই যে পেয়ারা খাওয়া শুরু করে দিয়েছি। বেশ মজা ছিল আজকের পেয়ারাটা। তো এখন আমি সবজিগুলো ঢেলে নিচ্ছি। প্রেশার কুকারে সবজি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে কিন্তু সময়টাও বাঁচে আবার গ্যাসও বাঁচে। তো আমি এখন প্রায় টাইম প্রেশার কুকারে রান্না করি। গত কয়েকদিন মাংস খেয়ে অবস্থা খারাপ, যদিও আমি খুব বেশি মাংস খাইনি। আর খাইনি বলতে আমার খেতে একটু প্রবলেম হয়, যেহেতু কেমো দেওয়ার পরে আমার দাঁতগুলো সব নড়তেছে বলতে গেলে। আর এদিকে আমি কিন্তু এখন রান্নাঘর থেকে চলে এসেছি ড্রয়িং রুমে। এদিকে তুর্য কত জোরে জোরে দোলনায় দোল খাচ্ছে, আর আমি ড্রয়িং রুমটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন বলতে ঈদের গত দুদিন আমি সেইভাবে ড্রয়িং রুমের সোফাগুলো ঝেড়ে নেইনি, তো আজকে একটু ভালোভাবে সোফাগুলো ঝেড়ে নিচ্ছি। আচ্ছা, এখন আমি ড্রয়িং রুমের শোকেসটা খুব ভালোভাবে দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুমের একটা ওয়াল শোকেস, এটা কিন্তু একটা জানালা। তো আমি জানালাটাকে গ্লাস দিয়ে একটা শোকেস বানিয়ে নিয়েছি। এখানে হালকা জিনিস রাখা হয়েছে, খুব ভারী ভারী না। এই শোকেসটার পিছনে কিন্তু ব্যালকনি, যে ব্যালকনিটা আমি আপনাদেরকে সবসময় দেখাই। আর আমাদের কিন্তু ড্রয়িং রুমে আরেকটা জানালা আছে। তো আমি অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে দুটো জানালা না রেখে একটা শোকেস করে নিই, তো এটা এইভাবে শোকেস করে নেওয়া হয়েছে।
আর এই শোকেজের মধ্যে আমি আমার পছন্দ মতো কিছু শপিস দিয়ে সাজিয়েছি, আর কিছু আমার ছেলের খেলনা, আর কিছু কিছু জিনিস যেগুলো গিফটে পাওয়া। এই যে এই মিরর, এটা হচ্ছে আমার ছেলে আর মেয়ে আমাকে বার্থডেতে গিফট দিয়েছিল। এই যে খেয়াল করেন দূর থেকে এটা একটা জানালা, ঠিক পাশে কিন্তু ওই ওয়ালে আরেকটা জানালা। আচ্ছা, এখন জানালার ব্যাক সাইডে কি, এই যে এই ব্যালকনি, আর জানালার মধ্যে কিন্তু একটা সরপি দেওয়া হয়েছে, সেই সরপির মধ্যেই আমার হচ্ছে মানি প্ল্যান্ট একদম ঝাউ হয়ে আছে। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করেন, ওই যে বাচ্চা ঘুঘু, ওরা কিন্তু বড় হয়েছে, এখন ওরা উড়ে উড়ে কখনো গ্রিলে কখনো আম গাছে যায়। আর এই দুটো তো হচ্ছে মা আর বাবা ঘুঘু, ওরা সব সময় বাচ্চাগুলোকে নজরে রাখে। আমি বলেছিলাম না যে ওরা যে কোনো সময় উড়ে যেতে পারে, তো ওরা উড়তে শিখেছে। আর এদিকে আলহামদুলিল্লাহ গোসল নামাজ হয়ে গিয়েছে, আমরা দুপুরের খাবার রেডি করে নিচ্ছি। আমার বর আবার নিয়ে এসেছে লিচু, তো লিচু দেখে আর মন মানে অলরেডি আমি আর আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো লিচু আমার মেয়েকে আমি বললাম ফ্রিজে রেখে দিতে, কারণ এই গরমে ঠান্ডা ঠান্ডা লিচু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর টেবিলে খাবারও কিন্তু আমরা রেডি করে নিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।